এই যে কাতল বিক্রি হবে।
17।
চিংড়ি মাছ বিক্রি হলো 3500। ও ওয়াও ওয়াও লেভেলের
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আসলাম মৈনটঘাট মাছের আড়তে। আজকে বেশ পদ্মা নদীর তাজা তাজা মাছগুলো এসেছিল। এর মধ্যে পদ্মার কাতল মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, আরও অনেক রকমের মাছ এসেছে। বর্তমানে বন্ধুরা পদ্মার কাতকি মাছের বেশ চাহিদা রয়েছে। আজকের এই বাজারে এই সমস্ত মাছগুলো কত টাকা দরে বিক্রি হলো তাই জানাতে চলে আসলাম এই মৈনট ঘাটে। এটা ঢাকা দোহার মৈনট ঘাট। প্রতিদিন ভোর 5টা থেকে শুরু করে 7টা পর্যন্ত, 8টা পর্যন্ত মাছ বেচা কেনা চলে। তো চলুন দেখে আসি আজকের এই বাজারে এই মাছগুলোর দাম কেমন গেল।
2000, 2000, 1 2 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
সেই লেভেলের কাচকি মাছ।
পিছনে আয় কাছে 1600, 16 1600, 1700 ডবল।
ও কাতল আসছে,
17 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 1 2 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। পিছনে 1900।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এটা কাতল মাছ আসছে, দেখি কোন জেলে পাইছে। ওই ভাই, কাতল মাছটা আপনি পাইছেন না কেটা পাইলো? হ্যাঁ, কাতল মাছটা আপনি পাইছেন ভাই? কি জালে পাইছেন?
1800, 1800, 1800, 1800, 1800, ডবল তিনজন।
ব্যাট জালে। কতটুকু ওজন আনুমানিক? হ্যাঁ, 4 কেজির মতো।
1900,
4 কেজি হলে তো 5-6 হাজার টাকা বিক্রি হইব।
1900, 2000,
দেখি কত টাকা বিক্রি হয়। মাছটা গো, মাছটা গো দে।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
এই হলো মাছ,
শোনা বন্ধু, পিছনে হও। 19,
কাচকি মাছ বিক্রি হচ্ছে
2000, 2000, 2000, 2000, 2100, 21 2100, 21 2600
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
25
আর কিছু মাছ আছে, এই মাছের পরে কাতল মাছটা বিক্রি হবে।
10 বন্ধু। আড়িকা 1800, আড়িকা 2000 2000 2000 2000 2000 2100 2200 22 টাকা 2200 22 টাকা 2300 1 টাকা 2300 300 টাকা 2300 300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 2200
আর একটা কাতল নিয়ে আসছে। দেখেন দর্শক, বড় সাইজের একটা কাতল নিয়ে আসছে। কি অবস্থা? বড় কাতল, বড় বড় কাতলটা তো ঢকালা, খুব খুব ঢকালা।
2000 2000 2000 2000 2000
না উঠে নাই, উঠবো উঠবো, ওঠে নাই।
2100 2200 2400 24 2500 ডবল 26 27 27 27 27 1300 14 টাকা 1400 15 টাকা 1500 15 টাকা 16 ডবল 16 টাকা 1700 ডবল 17 টাকা 1700 17 টাকা 1800 11 টাকা 1800 11 টাকা 1800 11 টাকা 1800 একটাই 11 টাকা 1800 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 রাও 17
দুইটা কাতল চলে আসছে দর্শক, দুটো কাতলের দাম দেখাবো আপনাদের। দুইটা কাতল আসছে। এই বাচ্চা মাছের পরে কাতল মাছ বিক্রি শুরু হবে। এই যে কাতল বিক্রি হবে। ওয়াও,
কত টাকা? 12 টাকা 1200 12 টাকা 1500 11 টাকা 1500 2000 2000 2000 কেন গেল রে? 21 টাকা 2100 22 টাকা 2200 11 টাকা 2200 11 টাকা 2300 24 24 24 24 24 24 25 25 26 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 27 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 28 28 28 28 28 28।
2700 টাকা বিক্রি হলো দর্শক। বড় সাইজের আরেকটা কাতল।
কত টাকা? আইকন 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 32 32 32 32 32 32 34 ডবল 36 ডবল 36 38 38 4000 4000 42 42 42 44 42 42 42 44 44 44 46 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 46।
8 কেজি হবো না? দর্শক 4600 টাকা বিক্রি হয়ে গেল আজকের ঘাটে। এটাই আসছে কাতল মাছ, এই দুইটা কাতলই ভালো দামে বিক্রি হইলো।
চলেন আপনাদেরকে আরো কিছু মাছ দেখাই। এই দেখেন এখানে আয়ের মাছ, কাতল মাছ বিক্রি করবে। ওই যে ওখানে কিছু তাজা মাছ নিয়ে আইছে, তাজা মাছ, একদম তাজা। দেখি ভাই তাজা মাছ দেখি। এই যে দেখো তাজা, বেশ ভালো ভালো মাছ আসছে।
700 টাকা, 700 টাকা, টাকা দেন, পিছনে আইন ভাই, 700 লন দেন,
বোয়াল, বোয়াল 700 টাকা বিক্রি হয়ে গেল।
আমি 700 গেলাম, 600।
দর্শক এই সাইডে কিছু বাইলা মাছ বিক্রি হচ্ছে, সেই লেভেলের বাইলা।
34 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 3400 3400 3400 3400 টান দেন। এই কইলাম ওস্তাদ টান দেন। আমি কইছি আপনি কর নাই, টাকা দেন। কত? 1200। কত? কত ভাই? এটা কার? কত?
1200 বললাম।
12 12 12 13 13 13 13। দেন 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 দেন। 17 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 টান দেন। আই 16 16।
1700 টাকা বিক্রি।
কত? এটা কত?
1000।
কত ভাই?
তোমার ফজল মামুর।
1200 1200 12 12 12 12 12। এটা কার ফজল ভাই? 13 13 13 14 14 14।
14 14।
আর রাখুন না। 15 15 রাখা নাই। 15 16 16 16 16 17 17 17 17 17 17 17 17 আর রাখা নাই। 17 17 17 17 17 17 17 টান দেন। 16 16। কন এটা কন কত?
চিংড়ি।
এটা কার? মাছ দেওয়ার লগে লগে নাম কবি কইছি না। কত? কত দাদা? 2000 2000 2000 2000 2000 2100 2100 2100 2100 2100 2100 2200 2200 2200 2300 2300 2400 24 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 টান দেন। ভাই আমার বেলা যদি কমপ্লেন করে তাহলে গাড়ি মাছ
এই যে দর্শক
কত দাদা?
মাছ, বাইলা মাছ।
কত? এটাও এটাও
এটাও ইউনুস ভাই।
কত? 1500। কত? কত ভাই?
2000।
2000 2000 2000 2100 2200 2300 2300 2300 2300 2300 2400 24 24 24 24 24 24 25 25 26 26 26 27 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 2700 2700 27 27 টান দেন।
গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আটটা গেল বাইকের।
2700 টাকা বিক্রি হয়ে গেল।
2600 2600।
এই যে বড় সাইজের বাইলা,
কত এটা কত? আয় বড় বাইলা, আয় বড় বাইলা। কেজি সাইজ কত?
কেজি সাইজের বাইলা
কত কত ভাই? ভালো করে কোন টাকা না। কত? রাজ্জাক ভাই রেডি। 2000 2200 2200 2200 2500 2500 দুইজন 26 26
কে জিতবে নিলামে?
28 28 28 29 29 29 3000 31 31 32 32
3300 টাকা দাম,
34 3400 35 35 35 35 35 36 36 36 36 36 36 36 36 তাজা গেল, তাজা গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, কাম বেলে গেল, বাইকের 37 37 37 37 37 37 37 গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলে গেল, ইচ্ছা বেলে গেল, বাইকের 37 37 37 37 37। রাম দেন। না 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 না, এরকম দেন না।
3700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বাইলা রে, হায় হায় হায়, সেই বাইলা, সেই বাছাই করলো বড় বড় বাইলা।
10 জনে দেখবো, 5 জনে। এদিকে আয় না, এদিকে আয়। আয় কত গেছেন গান? আয় কত গান?
প্রথমে বাইলা মাছ
আয় কত গেছ? 100। ও বাবা, তোমার বে দেখছো? পাকা 500 টাকা, পাকা 550, পাকা 600, পাকা 650, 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 পাকা 650 টাকা দেন হরান।
650 টাকা। এই দেখেন এই যে মাল আইছে,
এই যে চাইছে, এই যে চিংড়ি গেল, ইসা গেল, চিংড়ি গেল, ইসা গেল, চিংড়ি গেল।
মাল
ওই মালাইছে, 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 ভাই গেল, ভাই গেল, কি গেল, কি গেল? এই মধু গেল, মধু গেল, মধু গেল, মধু গেল, মধু গেল, ভাই গেল, মধু গেল। আই কত গান? এই কত কইছেন? মাল দিয়ে উপরে দে বেটা, মাল দিয়ে উপরে দে। আই কত গান? 2100 টাকা, 100 টাকা মাছ ছাড়া কইন। 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা। তোরা কি অন্যদিকে তাকায় থাকে কোনো লাভ আছে তো গো?
26 টাকা, 26 শুধু মাঝখানে নটি বড়ি। 26 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 27, 250, 250 টাকা, 250, 2900, 29 টাকা, 3100, 3100, 31, 100 টাকা, 100 কম, ডাইরেক্ট 100, 31, 3200, ডবল, 3300, 3300, 3500, 3500, 35 টাকা, 3600, 36 টাকা, 36 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 36, ভাই 3500 টাকা লোন কমিল ভাই। আয় ভাই কত দিচ্ছ? আয় কত?
চিংড়ি মাছ বিক্রি হলো 3500।
আয় ভাই কত দিচ্ছ? আয় কত?
অনেক বড় বল বাইলা,
আর 3100 টাকা, 100 কম আছে কই সারারা? 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3100, 3100, 3100, 3200, 3300, 3300, 3300, টাকা ডলার, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 3500 বল, 3500 বল, 3500 বল, 3500 বল, টাক ভাঙছেন ভাই, 3500 বল, 3600, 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 পিছনে আনসার।
রাজা বাইলা, রাজা 3600 টাকা বিক্রি হলো। চলেন সেরা সেরা মাছ দেখায় আপনাদেরকে।
500, আগে 50 টাকা, আগে 500 টাকা, 500 500 500, আগে 50 টাকা, আগে 500 টাকা, 550, আগে 500 50 550 আগে আগে 300, আগে 300 টাকা, 300 300 300, আগে 50 টাকা, আগে 300, আগে 300 50 350, আগে 2400, আগে 300 50 350, আগে 2400, আগে সমান 300 দেন।
1.5 কেজি মাছ, 1.5 কেজি 2300 টাকা, 2300 টাকা বিক্রি হয়ে গেল। এদিকে সেই চিংড়িগুলো বিক্রি হচ্ছে
3700, 3700, 37 টাকা, 3700 আছে, 3700, 37 টাকা, 3700, 3700, ভাই টাকা দাও কাকা, 3600 টাকা দাও। আয় টাকা গেল, টাকা গেল, আর 2500 টাকা, 100 টাকা, 100 কম আছে তো, 2500, 2600, 2700, ওই ভাই টাকাটা হলে দিয়ে, টাকাটা হলে দিয়ে 2700, 2800, 2900, 29 টাকা, 3000, 3100, 31 টাকা, 3200, 32 টাকা, 32 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3500 বল, 3500 বল, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 38 টাকা, 38 টাকা, 3700, 3800, 3800, 3800, ডাবল ডাবল ডাবল, 3800, 3800, 3800, টাকা দে কাকা, 3700 টাকা লোন। ভাই কত, ভাই কত এসছো?
3700 টাকা বিক্রি হয়ে গেল।
বর্তমানে এই বাইলা মাছগুলোই বেশি, বাইলা মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, অনেক অনেক বেশি পাওয়া যাচ্ছে। ওরে বাইলা রে,
ওরে বাইলা,
খানদানি বাইলা।
হ্যাঁ, এই যে খানদানি বাইলা,
খানদানি বাইলা। এটা তো 400 গ্রামের মধ্যে, এটা 500 গ্রাম।
হ্যাঁ,
সেই বাইলা।